চেলসির বিরুদ্ধে ম্রিয়মাণ এক সন্ধ্যা, প্যারিসের সেই রাতটা যেন ইতিহাসের পাতায় আঁকা এক বিস্ময়ের চিত্র। বার্নাবুতে কিংবা ইতিহাদে যেখানে স্বপ্ন ভাঙে, সেখানেই দুঃস্বপ্নকে জয়ে পরিণত করা। রদ্রিগোর সেই উদ্ভাসিত মুহূর্ত, বেনজেমার অদম্য দাপট, মদ্রিচের ট্রিভেলা, এক শিল্পীর তুলি থেকে বেরিয়ে আসা অমর কোনো আঁচড়, বার্নাবুর মোহময় রাতে কামাভিঙ্গার সেই এক পাস, ম্যাচ জিতে ইতিহাস গড়া। আর প্রত্যেকবারই এ মহাকাব্যের রচয়িতার নাম যেন কৃতিত্বের তালিকায় রয়ে যায় অধরা। তবুও আলোচনার কেন্দ্রে নয় পিটার ড্রুরির উচ্ছ্বাসিত এক কণ্ঠস্বর, কামব্যাক কি এমন সহজ? হারের অন্ধকার থেকে জয়ের আলোকিত বন্দরে যাওয়া চাইলেই কি পাওয়া যায়? একটি কামব্যাকের পেছনে লুকিয়ে থাকে সাহসের এক মহাকাব্য, প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে অভিজ্ঞতার এক চুলচেরা বিশ্লেষণ। আর এই গল্পের প্রকৃত নায়ক কার্লো আনচেলত্তি। আমরা মুহূর্তগুলো উদযাপন করি, কিন্তু যিনি এই জাদুর রচনা করেন তার মহিমা বর্ণনায় আমাদের কলম প্রায়শই থেমে যায়। প্রতিবার রিয়ালের কামব্যাক আমাদের মুগ্ধ করে, প্রতিবার আমরা গর্বে অভিভূত হই। তবুও এই অসাধারণ গল্পের নেপথ্যের নায়ককে আমরা ছায়ায় ফেলে রাখি। তবু সেই আনচেলত্তি নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন, নিজের কাজটা নিপুণ হাতে শেষ করে কৃতিত্বের আলো ছেড়ে চলে যান আড়ালে। সময়ের চেয়েও দীর্ঘস্থায়ী, শব্দের চেয়েও গভীর মহাকাব্য এভাবেই তিনি রচনা করে চলেছেন। মাঠের ধারে চিৎকার করা, ডাগআউটে দাপিয়ে বেড়ানো কিংবা ট্যাকটিক্যাল মুভমেন্ট প্রতিপক্ষকে ঘায়েল করার প্রবল চেষ্টা, এসব তার ধাতে নেই। প্রয়োজন পড়ে না কোনো অতিমাত্রায় নাটকীয়তার। হয়তো এ কারণেই কার্লো আনচেলত্তিকে কখনোই ম্যানেজার বলে মনে হয় না। তিনি যেন কোনো কৃতিত্বের দাবিদার নয়, প্রশংসার জন্য ললায়িত নন, কিংবা সাফল্যের মঞ্চে নিজের জায়গা নিয়ে উৎকণ্ঠ নন। একটু হালকা হাসি আর চোখের কোনায় ভ্রু একটু কুচকানোর মধ্যেই যেন লুকিয়ে থাকে তার জয়ের দর্শন। এই ভ্রু কুচকানোর মধ্যেই যেন বদলে যায় গল্প, লিখতে শুরু হয় একের পর এক নতুন ইতিহাস। এক মুহূর্তের ভেতর সময় তার গতিপথ বদলে নেয়, খেলার রাশ চলে আসে তার দলে, স্কোরলাইন পলকে উল্টে যায়, সাদার জাদুতে প্রতিপক্ষ তখন দিশেহারা। ডন কার্লো আনচেলত্তি, আলোকে পাশ কাটিয়ে উল্লাসের বাইরে দাঁড়িয়ে থাকা আপনি প্রতিটি সিদ্ধান্তে ফুটবলে যোগ করেন শিল্পের গভীরতা। আপনি কোনো নাটকের কেন্দ্রবিন্দু নন, কিন্তু আপনার উপস্থিতিতেই প্রতিটি নাটক সম্পূর্ণ হয়। জাদুকর হিসেবে কেই বা স্মরণ করবে না আপনাকে, বরং আপনি সেই মাটি মেশা কৃষক যিনি জাদুর কাঠির মোহে ভাসেন না, বরং নিজের ঘামে ভিজিয়ে তোলেন সাফল্যের শস্য ক্ষেত।